বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মতামত কমেন্টস করুন। আজকের আয়োজনে যা থাকছে: তাবলীগ জামাতে কোন দল ভণ্ড? মুহাম্মদ আসাদুল্লাহ ফকির। সাদপন্থীরা বলে জুবায়ের পন্থীরা ভণ্ড, জুবায়ের পন্থীরা বলে সাদ পন্থী ভণ্ড। এ নিয়ে চলছে সাত বছর ধরে দ্বন্দ্ব। আসলেই তাবলীগ জামাতে কোন দল ভণ্ড? দিন দিন বাড়ছে সংঘাত, হচ্ছে মারামারি আর রক্তপাত। কেউ কাউকে ছেড়ে কথা বলে না, একে অপরকে দেয় আঘাত। হক দল আর না হক দল বলে করছে কাদা ছোড়াছুড়ি। চলছে সাংবাদিক সম্মেলন আর মহাবেশে মহাসমাবেশের ফুলঝুরি। তাবলীগ জামাতে কোন দল ভণ্ড কিভাবে জানবে মুসলমান? আজও একসাথে বসা হলো না কোনো বাহাসে, হলো না কোনো প্রমাণ। একই কালেমার দাওয়াত দিচ্ছেন দুটি দল, এতে ভিন্নতা কি? এক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদেশ মেনে দাওয়াত, তবে তফাৎ কি? এক ইবাদত করে সবাই, এক কোরআন হাদিস পড়ে, কি কারণে এক ভাই আরেক ভাইকে বাতিল করে? সাদপন্থী বলে জুবায়ের পন্থীরা রাজনীতিবাজ, জুবায়ের পন্থীরা বলে সাদপন্থী না হক ফেতনাবাজ। এই দ্বন্দ্ব শুধু বাংলাদেশে, অন্য কোথাও আছে কি ভাই? সারা বিশ্ব জুড়ে তাবলীগের দাওয়াতের কাজ করে কোনো ফেতনা নাই। এত জ্ঞানীগুণী বাংলাদেশে বিশ্বের মুসলমান কি কুরআন হাদিস জানে না? নাকি বাংলাদেশের তাবলীগ জামাত বিশ্বের সাথে কোনো মিল নাই? হে বাংলাদেশি তাবলীগী ভাইয়েরা, আপনারা বেশি জানেন মেনে নিলাম, এত জ্ঞানীগুণী থাকার পরেও কেন এক টেবিলে কেউ তো না বসলাম?
সাধারণ মানুষের প্রশ্ন জানতে চাই, জবাব দিন। কে হক কে বাতিল একসাথে বসে ঠিক করে দিন। লুকোচুরি আর কত করবেন, এবার সামনে আসুন। কার কেমন হিম্মত দেখব, এক টেবিলে বাহাসে বসুন। তাবলীগ জামাতে কোন দল ভণ্ড প্রমাণ করুন। বাহাস হোক জনসম্মুখে, বিশ্ব আলেমদের বিচারক রাখুন। বিশ্ব আলেম ওলামাদের দিয়ে বাহাসের হোক আয়োজন। তাবলীগ জামাতের এই ক্রান্তিকালে একটা বাহাসের প্রয়োজন। নিজেদের ভুল ত্রুটি নিজেরাই বসে করি সমাধান। তাবলীগ জামাতের দুটি দলেরই আছে অনেক অবদান। শুনেছি সাদ পন্থী মুয়াজ বিন নূর করেছে বাহাসের আহ্বান। বাহাসে যে আসবে না তাবলীগ জামাতে তারাই ভণ্ড হবে প্রমাণ। দয়া করে সবাই আসুন, একসাথে এক টেবিলে বসুন। ইসলাম শান্তির ধর্ম, সবাই মিলে শান্তির কথা ভাবুন। আমার মতে দুটি দলেই তাবলীগ জামাতের দাওয়াতের কাজ করে, একই মেহনত করে দুটি দল হক, আল্লাহ যেন কবুল করে। আমি কাউকে ছোট করে দেখি না, সবাইকে মুসলমান বলি। আসুন সবাই মিলেমিশে চলি, কেউ কাউকে ভণ্ড বাতিল না বলি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, হেফাজত করুন। আল্লাহ তাবলীগ জামাতের একতা গড়ে দিন। আমিন আমিন আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।